মস্ত মাদানী ফিশুল কোরআন পড়াশোনা করেন পরবর্তী সময়ে তিনি ঢাকার যাত্রাবাড়ী এলাকায় একটি মাদ্রাসা ভর্তি হন উক্ত মাদ্রাসায়ে কয়েক বছর পড়াশোনা করেন শেষে চলে যান গাজীপুরের কোলোবাড়ির একটি মাদ্রাসায় সেখানে কিছুদিন পড়াশোনা করার পর তিনি ঢাকার বাড়িধারা এলাকায় অবস্থিত মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পাশ করেন শিশু বক্তা হিসেবে জনগনের মধ্যে পরিচিত হলেও মাওলানা রফিকুল ইসলাম মাদানী শিশু বক্তা হিসেবে আপত্তি করেন কিছুটা খর্বকায় মানুষের চেহারা ও কোমল কণ্ঠস্বর হওয়ায় তার পরিচিতি শিশু বক্তা হিসেবে ছড়িয়ে পড়েছে তবে তিনি মানুষের মধ্যে যে বিপুল গ্রহণযোগ্যতা অর্জন করেছেন আত্মা নিঃসন্দেহে কর। ফ্যাসিবাদী শাসনকালে ডিজিটাল নিরাপত্তা আইন সহ বেশ কয়েকটি মামলায় রফিকুল ইসলাম মাদানিকে হেফাজতে নেওয়া হয় তাকে দু সালের সাত এপ্রিল তার নেত্রকোনার বাড়ি থেকে গ্রেফতার করে র্যাব গ্রেফতারের সময় তার কাছ থেকে চারটি মুঠোফোন জব্দ করা হয় ওই মামলায় রফিকুলের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রবিরোধী ও অধ্যক্ষপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগ আনা হয় এই করে। রাজধানীর মেজিজেল থানায় তার নামে অভিযোগ করা হয় গাজীপুর মেট্রোপলিটনের বাসম থানায় ও রাজধানীর তেজগাঁও থানায় রফিকুল ইসলাম মাদানের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করে তৎকালীন ফ্যাসিবাদী প্রশাসন তবে এটা দিবালুকের মতো কষ্ট যে এত সব মামলা নিপীড়ন নির্যাতন এবং রিমান্ড কেবলমাত্র মাওলানা রফিকুল ইসলাম মাদানির কণ্ঠকে স্তব্ধ করে দেবার জন্যই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময়ে দেশের বিভিন্ন অংশে বিপুল প্রতিবাদ এবং বিক্ষোভ হয় এতে অংশগ্রহণ করে পুলিশের কাছে আটক হন মাওলানা তবে মধ্যে তাকে ছেড়ে দেয় পুলিশ এরপর থেকেই ব্যাপকভাবে আলোচনায় আসেন এই জনপ্রিয় ইসলামিক স্কলার ইসলামী বক্তার রফিকুল ইসলাম ঝাকার বাড়িধারা এলাকায় অবস্থিত জামিয়া মাদানিয়া মাদ্রাসা থেকে দাও হাদিস ডিগ্রি লাভ করেন এরপর থেকেই অনেকে তার নামের শেষে মাদানি চার্যে যুক্ত করে দিলে তিনি এভাবেই পরিচিতি পান রফিকুল ইসলামের নামের সাথে মাদানি যোগ করা বিষয় নিয়েও বেশ কিছু আলোচনা রয়েছে তার নামের শেষে মাদানি লাগানোর ঘটনায় তাকে আইনি নোটিশও দেয় হেফাজতে ইসলামের মদিনা শাখার আমির এবং সংগঠন যিনি কেন্দ্রীয় সদস্য তবে রফিকুল ইসলাম অকপটে শিকার করেন যে তিনি এটা ব্যবহার না করতে চাইলেও মানুষ ভালোবেসেই তার নামের শেষে এই অভিধাটি যুক্ত করে দিয়েছে আজকের এই মাহফিলে মামলা রফিকুল ইসলাম মাদানিকে আমরা স্বাগত জানাচ্ছি তার জ্ঞান গর্ভ এবং দূরদর্শী বক্তব্য দিয়ে তিনি জনগণকে অনুপ্রাণিত করবেন এটাই আমাদের প্রত্যাশা জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই দেব জিহাদি রক্ত প্রাণে প্রাণে বিপ্লব ঝঙ্কা ঝঙ্কা তক বীর তক বীর মসনদ কত ভেঙে করেছি যে চুরমা কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমা হে মকসুদে মানসিল পৌষে মকসুদে মানসিল পৌষে আসুক না যত বাধা যত ঝড় সাইকুলের পথে মোড়া বই যত বাধা যত ঝড় রাসুলের পথে মোরা চলবই চলবই বেজীবন জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে মুখে বুকে ছোড় তুলেছে বিশ্বাস বুকে ছোড় তুলেছে বিশ্বাস